আসসালামু আলাইকুম, রুবিনা ভিলেজ কুকিং ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদেরকে ভিজে চালের গুঁড়ি দিয়ে নরম তুলতুলে অসম্ভব মজার পোয়া পিঠা তৈরি করে দেখাবো। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই আমি একটা সসপ্যান নিয়ে নিয়েছি। এবার আমি এতে দিয়ে দিব আধা গ্লাস কুসুম গরম জল, দিয়ে দিব আমি আধা বাটি আখের গুড়। আপনারা চিনি অথবা খেজুরের গুড় দিয়েও করতে পারেন, যে যেটা ভালো মনে করবেন সেটা দিয়েই করতে পারবেন। এবার ভালো করে জলের সাথে হাত দিয়ে চটকিয়ে মিশিয়ে নিব আমি গুড়টাকে। চিনির চাইতে গুড়ে এই পিঠেটার টেস্টটা একটু বেশি আসে। তো গুড়টা আমার ভালো করে মেশানো হয়ে গেছে জলের সাথে। এবার আমি এতে দিয়ে দিব বড় সাইজের বাটি দিয়ে এক বাটি ময়দা আর ছোট ছোট বাটি দিয়ে দু বাটি আমি চালের গুঁড়ো দিয়ে দিব, ভিজে চালের গুঁড়ো। তো আপনারা শুকনো চালের গুঁড়ি দিয়েও পিঠেগুলো করতে পারেন। এবার হাত দিয়ে ভালো করে মেখে নিব গুড়ের সাথে। এইভাবে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার আমি অল্প অল্প জল দিয়ে পারফেক্ট একটা ব্যাটার তৈরি করে নিব। আমি একবারেই জল দিব না, আমি একটু একটু করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিব। একবারে সব জল দিয়ে দিলে পারফেক্ট ব্যাটার তৈরি কখনোই হবে না। এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ। এবার লবণটাকেও ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নিব। তো লবণটা আমার ভালো করে মেশানো হয়ে গেছে। ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম থাকবে, ঠিক এরকম পর্যায়ে ব্যাটারের ঘনত্বটা রাখতে হবে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা সরিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এবার চুলাটা অন করে একটা লোহার কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিব পরিমাণ মতো সাদা তেল। তেলটাকে আমি ভালো করে মিডিয়াম আঁচে গরম করে নিব। এবার ব্যাটারটাকে আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তো একটা স্টিলের গ্লাস আমি নিয়েছি, এই গ্লাসের মধ্যে ব্যাটারটা আমি ঢেলে নিব। এতে করে পিঠাগুলো বানাতে সুবিধা হবে।
সময়ও কম লাগবে। এইভাবে গ্লাসের মধ্যে ঢেলে নিলে সময় কম লাগে। এবার আমি অল্প করে ব্যাটার তেলের মধ্যে দিয়ে দিব। চুলার আঁচটাকে একেবারে লো করে দিতে হবে। এবার পিঠেটাকে আমি এরকম একটা বাঁশের কাঠি দিয়ে উল্টে দিব। তো এবার তেলটাকে তেল থেকে পিঠে পিঠেটা উঠিয়ে আমি তেলটা ঝরিয়ে নিব। তো এইভাবে কাঠি দিয়ে পিঠেগুলো তুলে নিলে তেলটা খুব সহজেই ঝরে যায়। আবারও আমি অল্প ব্যাটার এতে দিয়ে দিব। পিঠেটার এক পাশ হয়ে গেলে অপর পাশটা উল্টে দিব। এবার আমি পিঠাটা তেল থেকে উঠিয়ে নিব। একইভাবে বাকি সবগুলো পিঠে আমি তৈরি করে নিব। সবগুলো পিঠে আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা পিঠে আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি যে কতটা নরম তুলতুলে পিঠেগুলো হয়েছে। এটা দেখতে যতটা লোভনীয়, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। আপনারাও বাসায় ট্রাই করবেন। আর রেসিপিটা যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তীতে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত থাকব। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।